নমস্কার, যুক্তিকথার তরফ থেকে আপনাদের জানাই অনেক অনেক অভিনন্দন। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। মঙ্গলময় ঈশ্বরের কাছে আমি শ্রী দেবব্রত ভট্টাচার্য প্রার্থনা করি আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন। থাম্বনেল দেখে আশা করি বুঝতে পেরেছেন কি বিষয় নিয়ে আমি আজকে আপনাদের মাঝখানে আলোচনা করব। ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ একটা বিষয়, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন, বাড়িতে রাখা সমস্ত কিছু ব্যক্তির জীবনে কিন্তু প্রভাব ফেলে, এমনই কথা কিন্তু বলছে আমাদের বাস্তুশাস্ত্র। বাস্তুতে সব কিছু রাখার একটা নির্দিষ্ট দিক ও নিয়ম আছে। বাস্তুশাস্ত্রে বেডরুমের জন্য বিশেষ নিয়মের কথা বলা হয়েছে। সেই অনুসারে বেডরুমের দিক থেকে শুরু করে সেখানে রাখা জিনিসগুলি স্বামী স্ত্রীর সম্পর্কের উপর কিন্তু প্রভাব ফেলে। বেডরুমে রাখা কিছু জিনিস নেতিবাচক শক্তি তৈরি করে এবং এর কারণে স্বামী স্ত্রীর যে সম্পর্ক, হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ রিলেশন, এতে কিন্তু ফাটল ধরে যায়। এসব জিনিস পারিবারিক জীবনে কলহ বাড়িয়ে দিতে পারে। বাস্তুশাস্ত্র অনুসারে শোয়ার ঘরে এই জিনিসগুলো একেবারেই রাখা উচিত নয়। আপনার বেডরুমে যদি এই জিনিসগুলি থাকে তাহলে অবিলম্বে সেগুলো সরিয়ে ফেলুন। শোয়ার ঘরে কখনোই আপত্তিকর ছবি রাখা উচিত নয়। বাস্তু অনুসারে হিংস্র প্রাণীর ছবি, যুদ্ধের ছবি বা দুঃখী মুখের ছবি কখনোই রাখবেন না। এতে কিন্তু স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে একটা ফাটলের সৃষ্টি হবে। শোয়ার ঘরে ভুল করেও ক্যাকটাস জাতীয় অর্থাৎ কাঁটা জাতীয় গাছ ভুল করেও রাখবেন না। শোয়ার ঘরে যদি কাঁটা জাতীয় গাছ রাখেন এতে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বাড়ে এবং ঘরে কিন্তু নেতিবাচক শক্তিও বাড়ে। জানলার কাছে অপরাজিতা গাছ লাগালে পারস্পরিক ভালোবাসা কিন্তু বাড়ে। এটা কিন্তু মনে রাখবেন। স্বামী স্ত্রীর ঘরের মধ্যে অতি অবশ্যই কখনোই মন দিয়ে শুনবেন এই পয়েন্টটা, মৃত ব্যক্তির ছবি রাখবেন না। বাস্তুশাস্ত্র অনুসারে শোয়ার ঘরে এই ছবিগুলি বাড়ির বাস্তুতে প্রভাবিত করে। এর কারণে স্বামী স্ত্রীর মধ্যে সুখের পরিবেশ থাকে না। তাই মৃত ব্যক্তির ছবি শোয়ার ঘরে, স্বামী স্ত্রীর ঘরে কিন্তু ভুল করেও রাখবেন না। বেডরুমে যদি জলপ্রপাত, সমুদ্র বা জলের ছবি থাকে, অবিলম্বে সরিয়ে ফেলুন। এটা বিশ্বাস করা হয় যে এটি স্বামী স্ত্রীর মধ্যে আস্থা নষ্ট করছে, তাই ভুল করে জলপ্রপাত, ঝর্ণা এই টাইপের ছবি বেডরুমে রাখবেন না। সুখী দাম্পত্য জীবনের জন্য শোবার ঘরের দিকে মনোযোগ দেওয়া কিন্তু খুবই জরুরি। শোয়ার ঘর সব সময় উত্তর বা উত্তর পশ্চিম দিকে তৈরি করা উচিত। এতে স্বামী স্ত্রীর সম্পর্ক মজবুত হয় এবং ভালোবাসা থাকে জীবনে। এই নিয়মগুলো স্বামী স্ত্রীরা মেনে চলুন, দেখবেন এতে আপনাদের পরিবারে এবং আপনাদের নিজেদের মধ্যে ভাব, ভালোবাসা, সুখ, স্বাচ্ছন্দ্য সব কিছু বজায় থাকবে। আজকে এই পর্যন্তই। ভালো লাগলে অতি অবশ্যই যুক্তিকথা চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে এই ভিডিওটিকে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার মধ্যে শেয়ার করতে ভুলবেন না। অনেক অনেক অভিনন্দন। সবাই ভালো থাকবেন। নমস্কার।